প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন আজকের আরেকটি ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক পর্দাশীল বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে বোনের বাস্তব জীবনের গল্পগুলো আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
নাম কি আপনার?
জেসমিন।
জেসমিন। নামটা অনেক সুন্দর। নামটা কে রাখছে আপনার?
আম্মু আব্বু
আম্মু আব্বু আছে আপনার?
আছে, অসুস্থ মা।
অসুস্থ মা। আপনি কি কাজ করেন?
বাসা বাড়ি কাম করতে হয়, এখন আর করি না।
তাহলে এখন কিভাবে আপনার সংসার চলতেছে? কিভাবে
সংসার চলে না তো ভাই, অনেক অনেক কষ্টে আছে।
চলতেছে না, অনেক কষ্টে আছেন। ইউটিউব চ্যানেলে কেন আসছেন?
এই ইউটিউব চ্যানেলে।
মনে মানুষের জন্য আসছেন।
হুম।
আপনার বয়স চলে কত?
বয়স 19।
19 বছর। আপনার বিয়ের প্রস্তাব আসে না?
আসে অনেকই চায় কি মানে হ।
যৌতুক চায়? আচ্ছা আচ্ছা। তো এখন যদি আপনি ইউটিউব চ্যানেলে আসছেন, দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আপনাকে ফোন দিবে, ঠিক মতো কথাবার্তা বলবেন তো?
হুম।
দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আমাদের ফোন দিয়ে বলে, ভাই আপনার যে ভিডিওগুলো করেন অনেকে মিথ্যা কথা বলে, প্রতারণা করে, এই কথাগুলো কি সত্য বোন?
জানি না তো আমি ভাই।
আপনি কি প্রথম আসছেন ইউটিউব চ্যানেলে?
হুম।
আপনি কি বেদে না গৃহস্থ?
আমি গৃহস্থ।
আচ্ছা আচ্ছা। তো এখন দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আপনাকে ফোন দিবে, যদি কোনো ব্যক্তি আপনাকে ফোন দিয়ে বলে জেসমিন আমি তোমাকে বিয়ে শাদী করতে চাই বা আমার বউ বাচ্চা আছে থাকা সত্ত্বেও আমি তোমাকে বিয়ে শাদী করতে চাই, আপনি কি রাজি হবেন?
মনের মতো মানুষের রাজি হবো, পাশে দাঁড়াইলে।
আচ্ছা আচ্ছা। কারণ তার যদি বয়সটা 40-50 হয় সমস্যা নাই।
সমস্যা নেই।
আপনি কি আর কিছু বলতে চান দর্শকদের উদ্দেশ্যে?
হুম।
আপনি কি আর কিছু বলতে চান দর্শকদের উদ্দেশ্যে? প্রিয় দর্শক, জেসমিন আপুর কথাগুলো শুনলেন। জেসমিন আপু রাজশাহীর মেয়ে, খুব কষ্ট করে ইউটিউব চ্যানেল আসছে। উনি জানতে পারছে যে ইউটিউব চ্যানেলে মনের মানুষ পাওয়া যায়, তার জন্য উনি ইউটিউব চ্যানেলে আসছে। এখন যদি কোনো ব্যক্তি এই জেসমিন আপাকে ভালোবেসে কাছে পেতে চান, তাহলে ওনার নাম্বারটা হচ্ছে 01346287092। নাম্বারটা আমি আবারও বলছি, 01346287092। এই নাম্বার আপনার সাথে যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যে যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। বেশি বেশি করে নামাজ পড়েন এবং বেশি বেশি করে দেশটাকে ভালোবাসেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।